দেখেন ভাই, এই নুরু পাগলার মৃত দেহটারে কবর থেকে তুলিয়া এরকমভাবে পুরানি, এটা কি ঠিক হয়েছে? এটা কি মানুষের কাজ হয়েছে? এই লোকটা যে বালা জীবিত আছেন, জীবিত থাকতে যদি এরকমভাবে এই মাইরিয়া ফুরিয়াল তো এরপরে দুঃখ আসলো না, কিন্তু এই যে মৃত্যু দেহটারে যে ফুরিয়া এরকমভাবে ছাই করছে, এটা কি মানুষের কাজ করছে? এটা ইসলামের দৃষ্টিকে ভালো কাজ করছে? এটা আমি এই নিয়ে একটি গান বানছি, আপনারা এই গানটি শুনেন। কেমতা তাকিলে ভাই, কেমতা তাকিলে মরা দেহ কবর থেকে তোলা যায়। দেখো বাইরে ভাই, হাই রে হাই, কি সর্বনাশ করিল তাই। দেখো বাইরে ভাই, হাই রে হাই, কি সর্বনাশ করিল তাই। শিয়াল কুকুরের কাজ করলো, মৃত্যু দেহ কবর থেকে তুললো। শিয়াল কুকুরের কাজ করলো, মৃত্যু মানুষ কবর থেকে তুললো। মানুষ হইয়া এই কাজ করা তো ঠিকই হয় নাই। দেখো বাহিরে ভাই, হাই রে হাই, কি সর্বনাশ করিল তাই। দেখো বাইরে ভাই, হাই রে হাই, কি সর্বনাশ করিল তাই। পুলিশের বাধা না মানিল, তারাই কাজ তাহারাই করলো। পুলিশের মানা না মানিল, তাদের কাজ তাহারাই করলো। প্রতিবাসী এলাকাবাসী রে মার পিট করে তাই। দেখো বাহিরে ভাই, হাই রে হাই, কি সর্বনাশ করিল তাই। দেখো বাইরে ভাই, হাই রে হাই, কি সর্বনাশ করিল তাই। ইব্রাহিমে কই বাবিয়া, পাই না চিন্তা করিয়া। ইব্রাহিমে কই ভাবিয়া, পাই না চিন্তা করিয়া।
বিশ্ব জুড়ে সেই ঘটনায় আর তো দেখি নাই। দেখো বাহিরে বাই হাই রে হাই, কি সর্বনাশ করিল তাই। দেখো বাইরে বাই হাই রে হাই, কি সর্বনাশ করিল তাই। কেমতা তাকিলে মৃতদেহ কবর থেকে তোলা যায়। দেখো বাহিরে বাই হাই রে হাই, কি সর্বনাশ করিল তাই। দেখো বাইরে বাই হাই রে হাই, কি সর্বনাশ করিল তাই।